আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। এখন দেশে যে পরিস্থিতি চলতেছে, যে মানুষের কতটা হিংস্র হলে মানুষের অন্তরে ভয় থাকে না, যে আল্লাহ তাআলার ভয় থাকে না, মানুষ কতটা খারাপ হলে, মানুষ কতটা পথভ্রষ্ট হলে যে আল্লাহ তাআলার কোনো ভয় ভীতি ভিতরে কাজ করে না। যে এই জন্য কাজ করে না, তার অন্তর দিল একদম নষ্ট হয়ে গেছে, জাহেলিয়াতে পরিণত হয়ে গেছে। এরকম মানুষগুলা যারা যে মানুষ প্রতিদিনই দেখা গেছে দু একজনকে হত্যা করতেছে, বিভিন্ন মানুষকে মারতেছে। এই যে কি কয়েকদিন আগে ওই যে একটা ঘটনা দেখলাম, রাস্তার ভিতরে মানুষ মাইরা ফালাইতে দিস. এদের কোনো মানে বিবেকহীন, বিবেক ভালো নেই, এরা মানুষ না, মানুষ মানুষ রূপে তারা পশু। যারা এসব কাজ করে, মানুষ মারে, হত্যা করে, মানুষ রূপে তারা হচ্ছে পশু। এদের পরকালে কোনো ভয়ভীতি নাই। এদের এতে এরা এতটাই পথভ্রষ্ট হয়েছে যে তারা জানে না যে পরকালে তাদের জন্য কী রয়েছে। পরবর্তী সময়ে তারাও তো একদিন মৃত্যুবরণ করবে। যারা মানুষ মারে, যারা সন্ত্রাসী করে, তারাও একদিন মৃত্যুবরণ করব। তারা তারা এটা কল্পনা হয়তো করে না, বা কল্পনা করলেও তাদের বিবেকে বাধা দেয় না যে তাদের একদিন ভয়ঙ্কর দিন আসতেছে, মৃত্যুর পরে তাদেরও একদিন ভয়ঙ্কর হবে, এরকম রূপ হবে। হতেও পারে দুনিয়াতে খুব ভয়ঙ্কর হতে পারে, কিন্তু তারা এটা বুঝে না। এতটা হিংস্র প্রাণী হলে, হিংস্র মতন হিংস্র মানুষ হিংস্র হয়ে গেলে যে অন্তরে একজন আল্লাহ তাআলা বিচারক আছে এটা মনে রাখে না। এদেরকে আল্লাহ আল্লাহ তাআলা কী করবে আল্লাহই ভালো জানে, কীরকম শাস্তি দিবে আল্লাহই ভালো জানে। কিন্তু তাদের এটাই জানি আমরা যে মানুষ অপকর্ম অপকর্ম করলে বা খারাপ কাজ করলে বা জুলুম বা অত্যাচার জুলুম নির্যাতন করলে তার খুবই শাস্তি, খুব ভয়ঙ্কর, খুব কঠিন শাস্তি আল্লাহ তাআলা রাখছেন তাদের জন্য। এটা বুঝে না, বুঝবো ওই দিন যেদিন মরার পরে, কিন্তু ও তখন বুঝলে তার লাভ নাই। তাই আল্লাহ তাআলা মাফ করুক আমাদের, হয়তোবা আমাদের এই পাপের কারণে এগুলো হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাপ মাফ করুক। আল্লাহ তাআলা সবাইকেই দিনের পথে রাখুক, ভালো বুঝ দান করুক। আমিন।